হ্যালো গাইস, আজকে আমার পরীক্ষা শেষ হয়ে গেল, আর তার জন্যই তো অনেকটা সময় পেলাম, আজকে ছুটি। আপনাদের সঙ্গে দুটো গল্প শেয়ার করার চেষ্টা আছে, কিন্তু হয়তো পারবো না, কারণ এডিটিং করে শেষ পর্যন্ত একদিনে তো করা সম্ভব হবে না। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে এবার শুরু করছি সেকেন্ড পার্ট। রাতটা ছিল দুর্যোগের গল্পটির সেকেন্ড পার্ট, আর লেখক তো সমরেশ মজুমদার আগেই বলেছি। আসুন শুরু করা যাক।
তিনি মারা গিয়েছিলেন অ্যাক্সিডেন্টে। এই রকম খারাপ আবহাওয়ার সন্ধে ছিল সেদিন।
ভদ্রলোক কিছু বলার আগেই ওর স্ত্রী জিজ্ঞাসা করলেন,
তারপর উনি অন্যমনস্ক হয়ে রাস্তা পার হচ্ছিলেন। এই সময় একটা কালো গাড়ি এসে ওকে চাপা দেয়। ইস, কিন্তু আমি জানি উনি কখনো অন্যমনস্ক হয়ে রাস্তায় হাঁটতেন না। আমার কথা পুলিশ বিশ্বাস করেনি, কালো গাড়িটাকেও ধরতে পারেনি। কিন্তু আমি দেখেছি।
দেখেছেন মানে?
যখনই আমি একা একা ওই রাস্তায় হেঁটে যাই তখনই দেখি একটা কালো গাড়ি আমার পেছন পেছন আসছে। যতক্ষণ না সেটা পেরিয়ে যায় ততক্ষণ আমি রাস্তা পার হই না। গাড়িতে কে থাকেন দেখেছেন? না, মুখ দেখতে পাইনি।
আজও কি গাড়িটা পেছনে ছিল?
হ্যাঁ, প্রথমে গাড়িটাকে দেখলাম একবার, তারপর মনে হলো কেউ যেন দরজা খুলে নেমে আমার পেছন পেছন আসতে লাগলো।
ভদ্রলোক আবার জানলায় চলে গেলেন। ভালো করে রাস্তাটা দেখে ফিরে এলেন তিনি। আচ্ছা, আপনি কত দূর থাকেন?
সামনের রাস্তা ধরে মিনিট চারেক গেলে বাঁদিকের তিনতলা কাঠের বাড়িটায় থাকি আমি।
ও, সামান্যই পথ। ঠিক আছে, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি আপনাকে পৌঁছে দেবো।
না না, আপনি কেন যাবেন? ছি ছি, এসেই বিব্রত করছি, তারপর
মোটেই বিব্রত করেননি, ভদ্রলোক বড় গলায় বললেন। প্রতিবেশীকে যদি সাহায্য নাই করি, অন্যের প্রয়োজনে যদি নাই লাগি, তাহলে মানুষ হয়ে জন্মালাম কেন? ভদ্রমহিলা মাথা নাড়লেন।
আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো?
কর্তব্য বুঝলেন, এসব কর্তব্যের মধ্যে পড়ে, ভদ্রলোক উদার গলায় বললেন। ওরা উঠে দাঁড়াতেই স্ত্রী স্বামীকে ডেকে নিয়ে গেলেন পাশের পাশের ঘরে। চাপা গলায় বললেন,
তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে?
স্বামী অবাক হলেন, কেন, কি করেছি?
তুমি ওকে পৌঁছে দিতে যাচ্ছ? এই আবহাওয়ায় একটা কুকুরও রাস্তায় নেই।
ভদ্রলোক আর চোখে বাইরের দিকে দেখলেন। তোমার কিচ্ছু মনে নেই?
মানে?
আমার একটা কালো গাড়ি ছিল এবং আমিও একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম।
কিন্তু তুমি তো বলেছিলে লোকটা মরেনি।
তাই তো মনে হয়েছিল, পরে তো দেখতে যাইনি, খবরও নিইনি।
তার মানে তোমারই গাড়িতেই?
নাও হতে পারে, এখনও সেই কালো গাড়িটা ওকে ফলো করে। স্ত্রীর উত্তেজনা কমল। তিনি মনে করে বললেন,
তুমি তখন বলতে গাড়িটা যেন কী রকম।
হ্যাঁ, সবসময় ড্রাইভারের কথা শুনতো না, তাই তো বিক্রি করে দিলাম। ভদ্রলোক বললেন, চলি, উনি উনি অনেকক্ষণ বসে আছেন।
শোনো, যে জন্য তোমাকে ডাকলাম, রিভলভারটা নিয়ে যাও।
রিভলভার?
হ্যাঁ, যাচ্ছই যখন তখন সাবধান হয়ে যাওয়াই ভালো।
বেশ। ভদ্রলোক আলমারির দিকে এগোলেন। ভদ্রমহিলা দরজার কাছে চুপটি করে দাঁড়িয়েছিলেন। ভদ্রলোকের স্ত্রী হাসি মুখে এগিয়ে এলেন।
আপনার কোনো ভয় নেই, উনি পৌঁছে দিয়ে আসবেন। আচ্ছা, আপনার বাড়ির ফোন নাম্বার কত? আমার বাড়িতে ফোন নেই। ও, বাড়ি পৌঁছে একটা ফোন করলে নিশ্চিন্ত হতাম, তাই বললাম। ওই অ্যাক্সিডেন্টটা কতদিন আগে ঘটেছিল?
খুব সাধারণ গলায় বললেন ভদ্রলোকের স্ত্রী।
বছর দুই আগে।
ইতিমধ্যে তৈরি হয়ে ভদ্রলোক বেরিয়ে এলেন। ওরা নিচে নেমে গেলে ভদ্রলোকের স্ত্রী দরজা বন্ধ করে দিলেন। এখন রাস্তায় ঘন কুয়াশা, স্ট্রিট ল্যাম্পগুলোকে যেন ভুতুড়ে দেখাচ্ছে। ভদ্রমহিলা লজ্জিত গলায় বলে উঠলেন,
দেখুন তো, আমার জন্যে আপনার কি কষ্ট হচ্ছে?
কষ্ট কেন বলছেন, এটা তো কর্তব্য। কয়েক পা হেঁটে ভদ্রমহিলা পেছন ফিরে তাকালেন। সেটা লক্ষ্য করে ভদ্রলোক দাঁড়ালেন। তার কোটের পকেটে রিভলভারটাকে আঁকড়ে ধরে লক্ষ্য করলেন কাউকে দেখতে পাওয়া যায় কিনা। না পেয়ে বললেন, কেউ নেই তো?
পায়ের আওয়াজ শুনলাম।
ঠিক আছে, আপনি এগোন, আমি একটু পিছিয়ে আপনাকে ফলো করব। কেউ যদি কাছে এসে পড়ে তাহলে আমার হাত থেকে ছাড়া পাবে না।
না না, তার দরকার হবে না। ওই যে জুতোর দোকানটা এসে গেছে, আমি ঠিক যেতে পারবো, আপনি চলে যান।
মহিলা সন্ত্রস্ত সন্ত্রস্ত ভঙ্গিতে বললেন। এই সময় গাড়ির আওয়াজ শোনা গেল। তারপরেই দুটো হেডলাইট হেডলাইটকে কুয়াশা চিরে এগিয়ে আসতে দেখলেন ওরা। ভদ্রলোক রিভলভার রিভলভার বের করে তৈরি হলেন, কিন্তু গাড়িটা দাঁড়ালো না। সমান গতিতে তাদের পেরিয়ে চলে গেল। দুজনেই দেখতে পেলেন গাড়িটার রং সাদা। মহিলা স্বস্তিতে বলে উঠলেন,
না,
হ্যাঁ আমিও। ভদ্রলোক রিভলভার আর ঢোকালেন না। চলুন, আপনাকে পৌঁছে না দিয়ে আমি ফিরব না। কয়েক পা হেঁটে ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, আপনার স্বামী কি করতেন?
মাস্টারমশাই ছিলেন।
কীরকম বয়স ছিল?
এই আপনারই বয়সী।
ভদ্রলোক ঢোক গিলে বললেন, ও ও তা উনি কি দুর্ঘটনাস্থলেই মারা গিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ তাই বলেছিল।
কিছু দূর যাওয়ার পর ভদ্রমহিলা বললেন,
আমি এসে গিয়েছি, আর চিন্তা নেই।
ওহো, তা বাড়িটায় আলো জ্বলছে না?
পুরনো বাড়ি, দোতলায় আমি ছাড়া কেউ থাকে না।
চলুন আপনাকে আপনার ফ্ল্যাটে পৌঁছে দিয়ে আসি।
না না, কোনো দরকার নেই, আমি ওই সিঁড়ি ধরে দোতলায় উঠলেই ফ্ল্যাটের দরজায় পৌঁছে যাব। আর আমার কোনো ভয় নেই।
বেশ, তাহলে চলি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
বলেই ভদ্রমহিলা কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলেন। তিনি যতক্ষণ চোখের আড়ালে না গেলেন ভদ্রলোক দাঁড়িয়ে রইলেন। তারপর নিঃশ্বাস ফেলে বাড়ির পথ ধরলেন। কয়েক পা হাঁটার পরই মনে হলো কেউ যেন তার পেছন পেছন আসছে। স্পষ্ট গলায় শব্দ শুনতে পেয়েছেন তিনি। ঘুরে দাঁড়িয়ে লক্ষ্য করলেন কুয়াশা এখন এমন ঘন মনে হচ্ছে যে কাউকে দেখতে পেলেন না। রিভলভারটা উঁচিয়ে কয়েক পা এগিয়ে যেতেই গাড়ির শব্দ কানে এলো। একটা গাড়ি যেন আসছে, কিন্তু তার হেডলাইট নেভানো। সেটা জ্বললে তিনি দেখতে পেতেন। দ্রুত ফুটপাতের শেষ প্রান্তে চলে এলেন তিনি। গাড়িটা রাস্তা দিয়ে বেরিয়ে যাক, তারপর তিনি যাবেন। কিন্তু সরে আসা মাত্র শব্দটা থেমে গেল। কুয়াশাটা এখন পাক খাচ্ছে সর্বত্র। স্ট্রিট ল্যাম্পগুলিকেও গিলে ফেলেছে তারা। তিনি আবার পা ফেলতেই গাড়ির শব্দ শুনলেন, যেন গাড়িটা ওত পেতেছিল একপাশে। তাকে চলতে দেখেই সক্রিয় হয়েছে। ভদ্রলোকের সমস্ত শরীর কাঁটা দিয়ে উঠল। এই ঠান্ডায় কুয়াশায় দাঁড়িয়েও হাতের মুঠোয় ধরা রিভলভারটা ভিজে উঠল। তার মনে হলো এগোনোটা বুদ্ধিমানের কাজ হবে না। তিনি এক দৌড়ে পেছন দিকে চলে এলেন। ভদ্রমহিলার বাড়ির কাঠের সিঁড়িটা দেখতে পেয়ে পেছন ফিরে তাকালেন। না, কেউ নেই। তার মনে হলো একা ফিরে যাওয়াটা ঠিক হবে না, ভদ্রমহিলা নিশ্চয়ই সাহায্য করতে পারবেন। তিনি দ্রুত কাঠের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলেন। ভদ্রমহিলা বলেছিলেন দোতলায় উনি একা থাকেন, অতএব ওকে খুঁজে পেতে অসুবিধে হবে না। দোতলায় উঠে পা বাড়াতে গিয়ে কোনো মতে নিজেকে সামলে নিলেন ভদ্রলোক। সিঁড়ির সামনে বা করিডোর বলে কিচ্ছু নেই। কাঠগুলি অনেক অনেক আগেই ধসে পড়েছে। তবে কি ওপাশের দরজাটা ভাঙা এবং অন্ধকার? শেষ হলো রাতটা ছিল দুর্যোগের গল্পটার সেকেন্ড পার্ট, যার লেখক সমরেশ মজুমদার। আপনাদের গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, নিশ্চয়ই খুব খুব ভালো লাগবে। আর কেউ কোনো লেখকের গল্প শুনতে চাইলে আমাকে নির্দ্বিধায় কমেন্টে জানান, আমি শোনানোর অবশ্যই অবশ্যই চেষ্টা করব। আমার এক্সাম শেষ, খুব তাড়াতাড়ি আপনাদের জন্য থাকবে অনেক অনেক গল্প, ভিডিও, ভ্লগ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর Golpo kothay Debdeep দেখতে কিন্তু ভুলবেন না।